তুফান ছবি নিয়ে সবার আগ্রহের কেন্দ্রবিন্দু তৈরি হয়ে গেছে এক টিজার টিজেই, কারণ রায়হান রাফি তার এর আগেও যে ছবিগুলো মুক্তি দিয়েছেন সেগুলো নিয়ে দর্শকদের মনে অনেক হাইপ তৈরি হয়েছিল। এবার তো তুফানের বেলা সেটা ঘটেছে, কারণ এখানে আছে আমাদের মেগা স্টার শাকিব খান। তিনি বর্তমানে যে ছবিগুলোতে কাজ করছেন সেগুলো এক একটি তুফান, তুফান নামেও তুফান, কাজেও তুফান। কারণ শাকিব খান বর্তমানে ওয়ার্ল্ড ওয়াইজ জয় করার চেষ্টা করছে, আর তার পিছনে আছে অনেক নামি দামি প্রযোজনা প্রতিষ্ঠান এবং তাকে নিয়ে তার ডেট পাওয়ার জন্য অনেক পরিচালক প্রযোজক এখনও আগ্রহ ধরে বসে থাকে, কারণ তিনি মানি ব্যাক গ্যারান্টি দিতে একমাত্র সম্ভব নায়ক। কারণ বাংলাদেশে অনেক সুপারহিরো, সুপারস্টার, নামধারী অনেক নায়ক আছে, কিন্তু তাদের থেকে এখনও হল মালিকদের কাছে চাহিদার শীর্ষে আমাদের শাকিব খান। কারণ শাকিব খান রিলেটেড ভিডিও আপনারা তো দেখেন, কারণ শাকিব
গরম করে না গলা
শাকিব খান বর্তমানে যে সকল সিনেমাতে কাজ করছেন তারা তো অনেক গুণী নির্মাতা এক একজন, কারণ তিনি সবসময় ভালো
গলা খালে না গলা।
ভালো মানের ছবি নির্মাণে কাজ করেন এবং সে সেই সেই জন্য শাকিব খানকে নিয়ে কাজ করে থাকেন। যাই হোক, শাকিব খানের দীর্ঘ ক্যারিয়ারে তার সাফল্যের পালক আরও যুক্ত হোক। তিনি সুপারহিরো হিসাবে নিজেকে প্রমাণ করে ফেলেছেন, দর্শকদের কাছে তিনি একটা গ্রহণযোগ্যতার তে অবস্থান করছেন। শাকিব খানকে নিয়ে আমরা প্রতিদিনই একটা করে ভিডিও দিয়ে থাকি। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ তুফান ছবি আসতে তুফান ছবির সর্বশেষ আপডেটগুলো আমাদের চ্যানেলে আপনারা পেয়ে থাকেন। তুফান বাংলা চলচ্চিত্রকে নতুনভাবে ইতিহাস লিখতে আসছে। এখানে হলদের পরিষ্কার পরিচ্ছন্ন কাজ করছে হল মালিকরা, কারণ সামনে ঈদ, তাদের ভালো মানের ছবি চালাতে হলে ভালো প্রজেক্টর, পর্দা, সব কিছু সাউন্ড লাগবে। কারণ একটি ছবি তখনই সুন্দর হয় যদি হলের পরিবেশ ভালো থাকে। পরিবার পরিজন নিয়ে আপনারা অবশ্যই সিনেমা হলে আসবেন এবং বাংলা ছবির সাথে থাকবেন। আর এই শাকিব খান দুঃসময়ে বাংলা চলচ্চিত্রের হাল ধরেছেন এবং চলচ্চিত্রকে ভালোবেসে তিনি কাজ করে যাচ্ছেন। আশা রাখি আপনারা তার সাথে থাকবেন এবং তার এই তুফান ছবিকে আরও দূর এগিয়ে নিয়ে যাবেন এবং সকল রেকর্ড ভেঙে নতুনভাবে ইতিহাস লিখতে সাহায্য করবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার এবং কমেন্টস করে জানিয়ে দেবেন তুফান ছবি কে কোথা থেকে দেখবেন। ভালো থাকবেন সবাই। তুফান ছবি নিয়ে সবার আগ্রহের কেন্দ্রবিন্দু তৈরি হয়ে গেছে এক টিজার টিজেই, কারণ রায়হান রাফি তার এর আগেও যে ছবিগুলো মুক্তি দিয়েছেন।